ভিডিওটি হচ্ছে ইন্ডিয়া নিয়ে, তো পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই ভিডিওটি হচ্ছে ইন্ডিয়া নিয়ে। তো ইন্ডিয়াতে একটা জায়গা হচ্ছে পাহাড়ি অঞ্চল, ওই জায়গার নাম হচ্ছে নুনা ভালা। তো মূলত আমি নামটা সঠিকভাবে বলতে পারি নাই। তো আপনারা হয়তো এই ভিডিওটি আপনারা ইতিপূর্বে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখছেন এবং আমি আপনাদেরকে আবার এই ভিডিওটি রিটার্ন শেয়ার করতেছি। আপনাদের অন্তরে একটু হলেও ব্যথা লাগবে, হয়তো এই খবর অনেকে জানে না। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করবেন। আমরা কথা না বলিয়ে ভিডিওটি দেখবো। এখন ভিডিও দেখার পর আরো কিছু কথা আপনাদেরকে বলবো, কারণ এই ভিডিও দেখার পর আপনি আর আমি সতর্ক থাকবো এবং অপরকেও সতর্কের ভিতরে রাখবো। তাহলে দর্শক, আমরা ভিডিওটি এখন চালু করতেছি, আপনারা দেখতে থাকুন। দেখতেছেন দর্শক, এখানে অনেকগুলো মানুষ পাহাড়ের চূড়ায় পানির ভিতরে কি অবস্থায় আছে। এই ভাইটি সান্ত্বনা দিচ্ছে, এই পাড়ে যারা আছে তারা ওদেরকে সান্ত্বনা দিচ্ছে। ওরা দেখতেছেন ইতিপূর্বে লতা পাতা নিয়ে তাদেরকে হেল্প করার জন্য চাচ্ছে আর কি। কি করবে, যেহেতু বিপদে পড়ছে, কিছু করার নাই। দেখতেছেন এই লতা পাতাগুলো তাদেরকে দেওয়ার চেষ্টা করতেছে, বাট তাদেরকে কাছে আনতে চাইতেছে আর কি। তো আমরা ইতিপূর্বে দেখতেছি ওদেরকে তারপরও সান্ত্বনা দিচ্ছে। ওরা কিভাবে এই পানির ভিতরে আছে বা পানির মাঝখানে আছে। দেখতেছেন ঝর্ণা দিয়ে কিভাবে পানি নামতেছে, আর ওরা পুরো একটা পরিবার। দেখতেছেন ওরা আসলে এখানে কি করবে, তারা এখন মানে মাথা কাজ করতেছে না। তো দেখতেছেন এই হচ্ছে জুম করতেছে ভিডিওটি, এখানে অনেকগুলো মানুষ, ওরা এক ফ্যামিলির মানুষ আর কি তারা। তো দেখতেছেন তিন চারটা মহিলা আছে এখানে, একটা দর্শক ছোট বাচ্চাকে দেখা যাচ্ছে, আর দুজন পুরুষ আছে। দেখতেছেন পানির কি স্রোত দেখা যাচ্ছে, অতিরিক্ত স্রোত, কারণ উপর থেকে পানিগুলো নামতেছে নিচে। তো দেখতেছেন পাহাড়ি অঞ্চল, এটা মূলত হচ্ছে ইন্ডিয়ার একটা ঘটনা। তো দেখতেছেন দর্শক পানি পড়তেছে কিভাবে, উড়া দুরা পানি পড়তেছে পাহাড় থেকে।
ইস, দেখতেছেন দর্শক কি অবস্থা, যেভাবে পানিগুলো নামতেছে, এদেরকে মনে হয় নিয়ে যাবে এরকম অবস্থা। আপনারা দেখতেছেন স্ক্রিনে পানির কি স্রোত। তো ওদের জন্য দোয়া করা উচিত। দেখতেছেন দর্শক, জুমের মাধ্যমে দেখা গেছে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয় জন। আর আমি সোশ্যাল মিডিয়ার ভিতরে খবরের ভিতরে দেখলাম এরা বলতেছে 7 জন, তার মানে খবরও মিথ্যা কথা বলছে। এখানে টোটালি 9 জন। আপনারা তো দেখতেছেন ভিডিওটি। তো আর পানির কি স্রোত দেখতেছেন, মানে ওরা অনেক শক্তি দিয়ে দাঁড়ায় আছে, দেখতেছেন। আর এরকম রিস্ক আপনারা কেউ নিবেন না, কারণ এগুলো হচ্ছে রিস্ক। দেখতেছেন অনেক মানুষ কি করবে, মানে কোনো দিশা পাচ্ছে না, দিশা হারাই ফেলছে। আমি আরো অনেক ভিডিওর ভিতরে বলছি, মানুষের মনোযোগের কারণে আজকে মানুষের ক্ষতিগ্রস্তের ভিতরে পড়তেছে। তো দেখতেছেন এরা ওইদিকে যেতে পারতেছে না, এদিকে আসতে পারতেছে না। এদিকে আসতে গেলেও তাদের বিপদ, দেখতেছেন এদিকে যাইতে চাইলেও বিপদ, কারণ উপর থেকে পানিগুলো নামতেছে। তো এই যে পাশের মানুষগুলো অনেক চেষ্টা করতেছে, কি করবে এরা নিজেও জানতেছে না। অনেকের মনে প্রশ্ন জাগবে, ওদেরকে রশি ছুঁড়ে মারলে তো হয়ে যায়, কিন্তু রশি পাবে কোথায় তারা? দেখতেছেন ওরা কি কষ্টের ভিতরে আছে দর্শক, আফসোস লাগতেছে, আফসোস লাগতেছে। দর্শক একজন একজন চলে যাচ্ছে, লা লা লা, দুজন দুজন চলে গেছে, দুজন শেষ। আর ওদেরকে আর খুঁজে পাওয়া যায় কিনা আল্লাহ জানে। দুজন গেছে মানে শেষ। হ্যাঁ, লা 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 লা। দর্শক দুজন তাদের হাত থেকে ছেড়ে গেছে, কারণ পানির যে স্রোত, পানির যে স্রোত কিভাবে তারা ইয়ে করবে, আর কন্ট্রোল কিভাবে করবে? ওরা শক্তি দিয়ে দাঁড়ায় আছে, আর পানি কিভাবে অতিরিক্ত ভাবে পানি যাচ্ছে আর কি, উপর থেকে যেহেতু পানি নিচের দিকে আসতেছে, দেখতেছেন এরা এদিকে আসতে চাইতেছে দর্শক, আল্লাহ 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 যেন আসতে পারে, ওরা এদিকে আসতে চাইতেছে, বাট ওদেরকে পানি ঠেলে নিয়ে যাচ্ছে। আমার মনে হয় এরা চলে যাবে। ইস, কি একটা ছোট একটা বাচ্চা দেখছেন দর্শক।
তারা অনেক হিম্মত করে দাঁড়িয়ে আছে, আল্লাহ জানে, মনে হয় এরাও চলে যাবে, এরাও মনে হয় চলে যাবে। দর্শক, অবস্থা খুবই ভয়াবহ দিকে আপনারা দেখতেছেন ইতিপূর্বে। আহা, দেখতেছেন দর্শক, ওরা সবাই একজনের একজন ধরে রাখছে। আল্লাহ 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 আল্লাহ, মনে হয় এখনো চলে যাবে। হ্যাঁ, এই এখানে ছোট বড় মাঝারি, এরে ভাই, এর মনে হয় চলে যাবে। আল্লাহ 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 আল্লাহ, এদের উপরে কি ঝড়টা এখন যাইতেছে। হ্যাঁ দর্শক, গেছে দর্শক, গেছে গেছে গেছে। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ, এদের বাঁচার কোনো আর উপায় নেই। চলে গেছে, চলে গেছে দর্শক, চলে গেছে। দেখতেছেন দর্শক, চলে যাচ্ছে কিভাবে, যে পানির স্রোত এখানে দেখতেছেন চলে যেতেছে। এখানে পানির যে স্রোত, কি করবে তারা দর্শক? তারা এখন চলে গেছে, দেখছেন। আল্লাহ, এরা কিছু করতে পারে না, কারণ যে সময় বিপদ আসে ওই সময় তো এগুলো খেয়াল থাকে না। আফসোস, চলে গেল, চলে গেছে দর্শক। তো দর্শক, এতক্ষণ তো ভিডিওটি দেখাইলাম, তো এখন আপনাদের সামনে কিছু কথা শেয়ার করব। দর্শক, আমরা কেন এরকম রিস্ক নিয়ে এরকম নিজের নিজে বিপদে ফেলাই দিতেছি? তো এখন একটা ভুলের কারণে ওরা সবাই মরতে হয়েছে। আমাদের মনোযোগের কারণে আজকে এগুলো হচ্ছে। আজকে যদি মনোযোগ ঠিক থাকতো তাহলে এরা এই পরিণতি হতো না। কারণ একটা সেলফি তোলার জন্য গেছে, সেলফি তুলতে গিয়ে একদম পুরো ফ্যামিলি ধ্বংসের ভিতরে পড়ে গেছে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এসব সেলফি থেকে আপনারা দূরে থাকবেন, আপনারা নিজেরা সতর্ক থাকবেন, অপর ভাইদেরকে সতর্ক রাখবেন, কারণ এটা আপনার আমার দায়িত্ব। এরা এত সুন্দর সুন্দর জায়গা রাইখা এরকম ওই পাহাড়ে চড়ে গেছে সেলফি তোলার জন্য। তো শুনছি এটা নাকি ইন্ডিয়ার একটা চ্যানেলে আমি এই ভিডিওটি দেখছি, ভিডিওটির সম্পর্কে। তো ওরা এরকম যখন শুকনা ছিল ওই সময় গেছে সেলফি তোলার জন্য, ওই সময় দৃশ্যগুলো খুবই সুন্দর, পাথরের উপরে গেছিল, কিন্তু এরা নিজেরাও জানে না যে পানিগুলো চলে আসবে। তো বলতেছে ওই নুনা ভালা ওই এলাকাতে নাকি এরকম কি ঝড় বৃষ্টি বেশি হয়, তার কারণে খাল নদী নালাগুলো এরকম কি পানি ভরপুর থাকে। ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে আমরা এমন ভিডিও পাই, দেখা যাচ্ছে এরকম সেলফি তুলতে গিয়ে এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা গেছে। তাই আপনাদের আমাদের সবার মনোযোগ ঠিক করেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর উলার সাথে পড়বেন।
কারণ মৃত্যু আমাদের পাশে ঘোরাফেরা করতেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো এই ফ্যামিলিতে একটা ভুলের কারণে পুরা ফ্যামিলিটা তছনছ হয়ে গেছে। আপনি কেমন চান? অবশ্যই আপনি তো আপনার ফ্যামিলিকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন। তো ভাই, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা সতর্ক থাকবেন, অপর ভাইদেরকে সতর্ক রাখবেন। আর অবশ্যই অপর ভাইদেরকে সতর্ক রাখার জন্য এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেন, যেহেতু এই ভিডিওটি দেখে অনেক মানুষ শিক্ষা পেতে পারে, এরকম সেলফি যেন না তোলে রিস্ক নিয়ে। কারণ একটা সেলফির কারণে পুরো একটা সংসার তছনছ হয়ে গেছে। ছোট একটা বাচ্চা, কি বলবো আর, এগুলো বলার মতো কোনো শক্তি নেই। তো প্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই এই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিও থেকে হয়তো অনেক মানুষই কিছু জিনিস শিখতে পারবে বা দেখতে পারবে। তো ভাই, আমার al noman TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।